ওম নমো হনুমতে নমঃ। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের বিশেষ একটি পর্বে। আজ আমি আপনাদের এমন একটি মন্ত্রের কথা বলবো যে মন্ত্রটি এক মিনিট শ্রবণ করলে হাতে নাতে কথা দিলাম সুখবর আজই আপনার জীবনে আসবেই আসবে। বন্ধুরা, আজ আমি যে মন্ত্রটির কথা বলবো সেটি হচ্ছে রামভক্ত হনুমানজির মন্ত্র। আমরা প্রত্যেকেই জানি হনুমানজিকে দুঃখ কষ্ট বিনাশের জন্য, সমস্ত বিপদ আপদ থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখার জন্য এবং মনস্কামনা পূরণের জন্য, মনোবাঞ্ছা পূরণের জন্য হনুমানজিকে আমরা পূজা করে থাকি। কিন্তু আমরা অনেকেই জানি না যে হনুমানজির একটি শক্তিশালী মন্ত্র আছে, যে মন্ত্র পাঠ করলে আমাদের জীবনে সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হয়ে গিয়ে সুখবর আসতে বাধ্য। তাহলে বন্ধুরা, কোন সেই মন্ত্রটি এবং মন্ত্র পাঠে আরও কী কী সুফল মিলতে পারে সমস্ত কিছু বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনি যদি একজন হনুমান ভক্ত হয়ে থাকেন এবং আপনার জীবনে খুব তাড়াতাড়ি সুখবর লাভ করতে চান, অবশ্যই কমেন্ট বক্সে হনুমানজির নামে একটি কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পাবার জন্য। চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, যাদের জীবনে শনিদেবের কুদৃষ্টি পড়েছে, যারা জীবনের সমস্যা থেকে কোনো মতেই উঠে দাঁড়াতে পারছেন না, সেই সকল ব্যক্তি এই মন্ত্র পাঠ করলে হাতে নাতে সুফল পাবেনই পাবেন। আজ শনিবার, শনিবার যে মন্ত্রটি অবশ্যই প্রত্যেকে শ্রবণ করবেন সেটি হচ্ছে হনুমান চাল্লিশা। শাস্ত্রে বলে হনুমান চাল্লিশা থাকার কারণে জেলখানায় থাকাকালীন তুলসীদাসের কোনো কষ্ট হয়নি। তাই তো বলা হয় জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে সুখবর ফিরিয়ে আনতে চাইলে আজ শনিবার অন্ততপক্ষে আপনার জীবনের মূল্যবান একটি মিনিট সময় নষ্ট করে এই মন্ত্রটি শ্রবণ করুন। আমি কথা দিচ্ছি, আপনার জীবনে আজ সুখবর আসতে বাধ্য।
চলুন তাহলে হনুমান চাল্লিশাটি শ্রবণ করানো যাক। আপনারা প্রত্যেকে এটি একটু ধৈর্য ধরে সম্পূর্ণ শ্রবণ করার চেষ্টা করবেন। আশা করছি ফল পাবেনই পাবেন। জয় জয় হনুমান সর্বগুণধার, তার গুণধার করি কি সাধ্য আমার। নিজ গুণগান তুমি করহ কীর্তন, পবনের পুত্র যিনি অঞ্জনানন্দন। মাতৃ করে থাকি তুমি যখনই দেখিলে, রক্তবর্ণ সূর্যদেব উদিত পূর্বাচলে। ধরিবারে ইচ্ছা তব জাগিল মনেতে, পাট শাখ মারি গেলে তাহারে ধরিতে। দেখি তাহা সূর্যদেব ভরে কম্পমান, ইন্দ্রের নিকটে গেল পাইবারে ত্রাণ। ইন্দ্রদেব হানে বজ্র হনুর উপরে, অচেতন হয়ে হনু পরে মাতৃ করে। বিপদ ঘটিল বুঝি অতি তড়া করে, নিজে আসি পদ্মজনী রাখিল তাহারে। দেবকার্য সিদ্ধ লগি জনম তাহার, লম্ফ দিয়া যিনি হবেন সাগরের পার। হইলেন মন্ত্রী তিনি শ্রীরামের দাস, প্রবল বিক্রমশালী কিষ্কিন্ধায় বাস। সাগর লঙ্ঘিয়া গেলে সীতা অন্বেষণে, লঙ্কাদগ্ধ করি শেষে সমাচার আনে। মহাবীর সুপণ্ডিত যিনি বজরঙ্গী, সুমতির ধ্বংসকারী সুমতির সঙ্গী। সোনার বহরণ দেহ রক্তাক্ত বসন, সুবর্ণ কুন্তল যার কর্ণ আভরণ। রাম জয় ধ্বজা শোভে বজ্র সমহাতে, গদা শোভে স্কন্দপরে দুষ্টে শান্তি দিতে। ভক্তিতে বাঁধেন তিনি রাম রঘুনাথে, ভক্তাধীন ভগবান দেখালেন জগতে। ভক্তশ্রেষ্ঠ বীরশ্রেষ্ঠ সীতার বরেতে, চারিযোগে অমর হলেন জগতে। রাবণ তনয় বড় মায়াধর ছিল, রামচন্দ্র লক্ষ্মণেরে হরণ করিল। আহিরে বধিয়া যিনি শ্রীরামে উদ্ধারে, তাহার বীরত্ব বল কে বর্ণিতে পারে। সীমাহীন কীর্তি তার কে পারে বর্ণিতে, নারদাদি মুনি নাহি পারে সীমা দিতে। তাহার ভক্তিতে তুষ্ট দেব পঞ্চানন, সর্বদা চরণ তার বন্দে ভক্তগণ। অতুলিত বলধাম হয়ে ত্রিজগতে, সদানন্দে মত্ত থাকে শ্রীরাম নামেতে। গন্ধমাদন পর্বদানি অবহেলে, রাম হতে রাম নাম শ্রেষ্ঠ প্রমাণিলে। শত আট নীলপদ্মে শ্রীরাম নামেতে, রামচন্দ্রে আনি দিতে ভবানী পূজিতে। অতি অজ্ঞ মূঢ় আমি নাহি কোনো জ্ঞান, নিজ গুণে হৃদিপদ্মে হও অষ্টিবান। না পাইলে কৃপা তব ওহে কৃপাময়, অর্থ ধর্ম কাম মোক্ষ সব বৃথা যায়। যার নামে ভূতপে দৈত্য দানাগণ, প্রাণীতে ভয়েতে দূরে করে পলায়ন। গ্রহশ্রেষ্ঠ শনিরাজ গুণে বস যার, নাম নিলে গ্রহদোষ থাকে না তাহার। রোগ শোক পাপ তাপ যার নামে হরে, ওহে ভক্ত বীর থাক হৃদয় মাঝারে। দুষ্টেরে দমন করো সৃষ্টিরে পালন, অনাথের গতিদাতা পবন নন্দন। সাধনা ও ভক্তিতত্ত্ব যিনি সর্বজ্ঞাত, সেই হনু পদে মন রাহ সতত।
অষ্টসিদ্ধি লাভ হয় তাহার কৃপায়, ঋদ্ধি সিদ্ধি সব কিছু তার দ্বারা হয়। বাঞ্ছাকল্প তরু ভক্ত ধীন ভগবান, ত্রিলোকেতে যিনি ইহা করিল প্রমাণ। রাম নাম সদা ভজ রাম নাম সার, রাম নাম বিনা ভবে সকলই অসার। রাম কৃপা লোভী যিনি হলেন অমর, সেই হনু কৃপা লাগি হও হে তৎপর। রাম সীতা বক্ষ মাঝে দেখালেন যিনি, তার শ্রীচরণে সদা মরি রাখি আমি। সেই বীর ভক্তের যদি কৃপা নাহি হয়, কলিযুগে মানবের গতি নাহি হয়। সেই জন লাভ করে তাহার করুণা, জগতে সকলই পায় সেই ভক্তজনা। ভক্ত হনুমন্ত নাম ভজে যেই জনে, দেহ অস্থি স্থান পায় বিষ্ণুর চরণে। এ পবিত্র নামে কেহ করিও না হেলা, কলিযুগে স্বল্প আয়ু ভজ এই বেলা। তারক ব্রহ্ম রাম নাম হয় যেই স্থানে, ছদ্মবেশে মহাবীর রহেন সেখানে। আশীর্বাদ করি শেষে পবন নন্দন, মহানন্দে নিজ স্থানে করেন গমন। মহাবীর রূপে তুমি খ্যাত ত্রিভুবনে, অসংখ্য প্রণাম তব দুই চরণে। এ বিশ্ব ব্রহ্মাণ্ড তব নাহিক তুলনা, করজোড়ে কবু প্রভু তোমারও বন্দনা। হনুমান চাল্লিশা যেবা পরে শোনে, কোনো পাপ নাহি নাহি পরশে ত্রিভুবনে। ভক্তি ভরে এ চাল্লিশা যে জন পড়িবে, রোগ শোক দুঃখ তার অবশ্য ঘুচিবে। হনুমান চাল্লিশা সাঙ্গ পাঁচালির ছন্দে, দীন শক্তি পদ লিখে মনের আনন্দে। বন্ধুরা, এই ছিল হনুমান চাল্লিশা। এটি শ্রবণ করার মধ্য দিয়ে আশা করছি আপনারা বুঝতে পারলেন যে কতটা পরিমাণে সুফল লাভ হতে পারে। তাই আপনি যদি পড়তে না পারেন, অন্ততপক্ষে বাড়ির প্রত্যেক সদস্য মিলে আজ শনিবার অবশ্যই হনুমান চাল্লিশা শ্রবণ করুন। রোগ শোক দুঃখ তাপ দূর হয়ে জীবনে সুখ শান্তি আসবে অভাবনীয়ভাবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।